আসসালামু আলাইকুম। আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চোদ্দ বছরের প্রবাস জীবনে এবারই প্রথম আমরা কোনো একটা পিঠা পার্টিতে গেছিলাম। তো এটা আসলে পিঠা পার্টি, পিঠা উৎসব না। আমাদের নাজনীন ভাবির বাড়িতে ভাবি এই পিঠা পার্টির আয়োজন করেছিলেন। পিঠা পার্টিতে যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। রেডি হয়ে এই তো রওনা দিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে পিঠা পার্টি, সেই জন্য আমরা সবাই শাড়ি পরেছিলাম, মানে আমরা মহিলারা সবাই শাড়ি পরেছিলাম, বাচ্চারা যে যার মতো ড্রেস পরেছে। তো আমরা চেয়েছিলাম একটু আগে আগে আসতে, তো চলে আসছি। আসার পর এই যে সব ভাবিরা অনেক অনেক পিঠা বানিয়েছে। নাজনীন ভাবি প্রায় ছয় ধরনের পিঠা বানিয়েছে। আরও যারা ভাবিরা এসেছিলেন তারা একটা দুইটা বিভিন্ন ধরনের পিঠা, পাটিসাপটা, তারপরে ভাপা পিঠা, তারপরে চিতই পিঠা, তারপরে রসে ভিজানো বিভিন্ন ধরনের আরও অনেক মজার মজার পিঠা ছিল বিভিন্ন। এটা হচ্ছে আপনার নোয়াখালীর স্পেশাল পিঠা ছিল। তো সবাই মোটামুটি অনেক পিঠা বানিয়েছে, পুরা টেবিল দেখছেন ভরে গেছে পিঠায়। প্রথমে আমাদের এপিটাইজার হিসাবে আমরা সবাই পিঠাই খেয়েছিলাম আসার পরপরই। তো চিতই পিঠাগুলো আমরা ঝাল দিয়ে খেয়েছিলাম, তো ঝাল আইটেমও ছিল। বাচ্চারাও সবাই অনেক মজা করছে। বাচ্চারা সাধারণত পিঠা খেতে অত একটা পছন্দ করে না, ওদের জন্য ছিল নুডলস, তারপর ফ্রেঞ্চ ফ্রাই। ওরা অবশ্য কিছু কিছু পিঠা খেয়েছে, তারপরেও মানে ওরা অতটা পছন্দ করে না পিঠা। কিন্তু আমরা যারা মানে বড়রা আছি, আমরা কিন্তু পিঠা খেতে বাংলাদেশিরা সবাই কম বেশি পছন্দ করি। এই যে আমার ছেলের প্লেট, ছেলেরা দেখেন যে নুডলসই নিয়েছে বেশি। তবে এই যে ফুলঝুরি পিঠাটা আর হচ্ছে মুগ পাকোয়ান, এগুলো আবার বাচ্চারা পছন্দ করে। নোয়াখালীর স্পেশাল পিঠা এটা আর এক ধরনের। সাথে বাচ্চাদের জন্য ক্যান্ডি ছিল। এই যে দুধ পাকোয়ানটা আমার তো খুব পছন্দ। তো অনেক মজার মজার দুধ পুলি, দুধ পাকোয়ান, অনেক পিঠা ছিল, অনেক অনেক অনেক। মানে যেহেতু পিঠা পার্টি বা পিঠা পিঠা উৎসব, কাজে পিঠার কমতি ছিল না। সাথে মিষ্টিও ছিল, সব ভাবিরাই বানিয়েছিল এগুলো সবই। আমি অবশ্য পিঠা ভালো বানাতে পারি না, আমার আসলে পিঠা হয় না। আর যেহেতু আমার তিন ছেলে আর হাজব্যান্ড, চারটাই ছেলে মানুষ আমার বাড়িতে, এবং কেউই মিষ্টি জিনিস পছন্দ করে না, যার কারণে আমার পিঠা বানানোর মতো এনার্জিও হয় না। দেখা যাচ্ছে যে আমি ছোটোবেলা থেকে একটু রান্না বান্নায় কম পারদর্শী ছিলাম, যার কারণে আমার অত একটা রান্না বান্না পিঠা আসে না। এই যে এই পিঠাগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ভাপা পিঠা। তো অনেকগুলো ভাপা পিঠা বানিয়ে নিয়ে এসেছিলো আমাদের একটা ভাবি। আর এই যে ফুলঝুরি পিঠাটা দেখেন অনেক সুন্দর হয়েছে। তো বাচ্চারাও পিঠা নিয়ে যখন যাচ্ছিল তখন আমি আবার ওদেরকে নিয়ে একটা ছবি উঠালাম যে আমাদের বাংলাদেশি বাচ্চারা বিদেশে যে পিঠার সাথে পরিচিত হচ্ছে বা বাংলাদেশি খাবার সম্পর্কে তাদেরও ধারণা হচ্ছে, এটা অনেক বড় ব্যাপার। তো শুধু পিঠাই ছিল এমন না, আমাদের পিঠা পার্টিতে খাবারের আয়োজনও ছিল, অনেক ধরনের খাবার দেখতে পাচ্ছেন। খাবারগুলো অবশ্য সবই নাজনীন ভাবি রান্না করেছে বেশিরভাগ। এই যে আলুর আলুর দম ছিল, ডিম ছিল, তারপরে চিকেন অ্যান্ড সাথে বিফ, অনেক কিছু, অনেক আয়োজন ছিল। সাথে ভাত দিয়ে খাওয়ার মতনও অনেক কিছু ছিল, রোস্ট ছিল, তারপরে শুটকি ভর্তা ছিল, অনেক রকমের চাটনি ছিল। আসলে আমাদের এপিটাইজারটা যেহেতু পিঠা খাওয়া হয়েছে, পেটটা ভরাই ছিল, তো তারপরেও সবাই যেহেতু খেতেই হবে, আমরা বেশ রাত করে রাত্রের খাবার খেয়েছিলাম, মোটামুটি রাত পৌনে এগারোটার দিকে। আমি নিজে কিন্তু আবার একটু পিঠা লাভার, আমি পিঠা খেতে খুব পছন্দ করি, বানাতে না পারলেও খেতে খুব পছন্দ করি। তো যার কারণে আমি অনেক পিঠা খেয়েছিলাম, আমার পছন্দনীয় যে পিঠাগুলো ছিল সবগুলাই। বাচ্চারা অনেক এনজয় করছে, আর উপরে নিচে যে যার মতো সবাই খাবার নিচ্ছে, তারপরে খেলা করছে। তো যেহেতু আজকে অনেক মানুষ ছিল, জাস্ট আমি জুতাটা আপনাদেরকে একটু দেখালাম যে কতজন এসেছে পার্টিতে। আর এখানে খাবার দাবার নেওয়া নিয়ে চলতেছে রাত্রের খাবার। তো এই যে সবাই বাচ্চারা নিচ্ছে, সব বাচ্চারাও নিয়েছে আলাদা আলাদা করে, আবার ভাবিরাও নিয়ে গেছে। সব শেষে আমাদেরকে নাজনীন ভাবি ছোট্ট করে একটা করে গিফট দিয়েছিল, এটা ছিল স্পেশাল সারপ্রাইজ। তো অনেক সুন্দর ছিল গিফট ব্যাগটা। তো আমরা আবার একটু খুলে খুলে দেখছিলাম, খুব সুন্দর করে উনি আমাদের জন্য গিফট রেডি করেছিলেন। আমার অনেক পছন্দ হয়েছে ভাবির গিফট। তো সবাই খুব এনজয় করছিলাম। আসলে ছোট ছোট ছোটোখাটো গিফট আমাদের খুব মজা লাগে। এই যে আমার হাতেও একটা গিফট ব্যাগ। তো সবাই আসলে আমরা অনেক মজা করি। সব সময় দেখা হয় না যেহেতু আমাদের সাথে, ছুটির দিনে হয়তো দু একটা পার্টিতে যখন দেখা হয় আমরা চেষ্টা করি সবাই একটু মন খুলে গল্প করার বা হাসাহাসি করার বা যাই হোক আমরা সবাই একটু এনজয় করারই চেষ্টা করি। তো পার্টি শেষ করে এই তো আমরা এখন বাড়ি চলে আসছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও ইনশাল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।